আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ কাবিল খান। আমার বাড়ি চিত্রকূট ইউনিয়নে, থানা সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ। এই নয় নং ওয়ার্ডে মুক্তার হোসেন নামে এক ভূমিদস্যু, ওনার কাছে আমি দুই বছর একটা জায়গার বিষয় টাকা দিছি, দুই লক্ষ টাকা। এই আজকে দিব কালকে দিব করতে করতে লাস্টে আমার জায়গাটা সে নিজে লেখে নিয়ে গেছে গা। এবং ওনার সহযোগিতায় ওনার নামে নেয় নাই কে, আরও ওনার পার্টনার আছে, ওনার নাম কারো কারো নামে এগুলি রেজিস্ট্রি করে দিয়ে আমার জায়গাটা পুরোটা সে নিয়ে গেছে গা। এই জায়গাটা টোটালি আপনার আটষট্টি শতাংশ জায়গা। এই জায়গাটা অধিগ্রহণে পড়ছে এবং কি উনি সহযোগিতা করছে, যার কাছে বিক্রি করছে এই জায়গাটা, উনি সহযোগিতা করার কারণেই আমার টাকাগুলো ওঠা নিয়ে গেছে গা। তো এর জন্য আমি আইনের আশ্রয় নিছি। তো এ আমি আপনার মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিচার চাই। যদি এর তদন্ত মনে মনে করে যে না আমি সঠিক আছি, তাহলে দেশে আসুক, আইসা যাচাই করুক আমি মিথ্যা নাকি উনি মিথ্যা। তো এই হলো আমার বক্তব্য। তো উনি তো আজকে প্রায় দুই মাসের উপরে এলাকায় নাই। যদি সে ভালো মানুষ থাইকা থাকে তাহলে এলাকা ছাড়া হবে কেন? দেশে আসুক, দেশে আইসা এর ভালো পরিচয় দিক। উনি যে একজন এই জমি খেকু এটা সবাই জানে, ওনার সুনাম এই নয় নং ওয়ার্ডে সবাই জানা আছে। তো সবাই যদি আওয়ামী লীগ করে দেশে বাড়িতে ঘুমাইতে পারে, তো উনি কেন পারবো না? উনি দেশে এসে ঘুমাক। তো আর যদি সৎ সাহস থাকে, আর ওনার কাজ ছিল ভাই মেন হলো সুকৌশলে মানুষের জমিটা খাওয়া। ওনার কাছে এটা একটা ভালো প্র্যাকটিস। উনি আগে নাম দিত সাংবাদিক, সে একজন এই ভুয়া সাংবাদিক এবং কি প্রেস ক্লাবের সভাপতি, সে বলে আমি সভাপতি, এবং আইন এর হাতে থাকে। প্রশাসনের কাছ থেকে হ্যাঁ অনেক সহযোগিতা নিছে টাকার বিনিময়ে। তো এই হলো আমার বক্তব্য। আপনার মাধ্যমে আমি আমার এই জায়গার টাকাটা ফেরত চাই, যেভাবে ভালো হয় আপনারা আমার এই কাজটা করবেন। জি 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 মামলা করছি আমি।
কোথায় মামলা করছেন?
আমি মামলা করছি আমার থানা সিরাজদিখানে। কিন্তু আমার তো ভাই জমি নিয়ে গেছে গা, আটষট্টি শতাংশ জায়গা পরে এক কোটি ষোলো লক্ষ টাকার উপরে আমার।
দিছে।
না, পুলিশ বলছে যে আপনার আমরা আইন আইনগতভাবে ব্যবস্থা নিব, আমরা এটার তদন্ত করবো ওনারা।